সকালে আসেন বিকালে তখন তাকে আমার বাসায় দিয়েছেন আমার বাসায় তার অবস্থান দেখেছেন তার সবকিছুই আমার বাসায় দেখেছেন তাহলে আপনারা কেন আপনাদের ওই দুই বছর তিন বছর আগে ইন্টারভিউ গুলো ভুলে গেছেন যেখানে প্রিন্স মামুল ছাদে বসেও ইন্টারভিউ দিয়ে বলেছে যে আমাদের প্রোগ্রামটা আমরা স্টেডিয়াম ভাড়া করে সবাইকে দেখে বড় করে করব তারপরে হচ্ছে যে আমরা মেয়ে বাবু নিব না ছেলে বাবু নিব এই কথা কেন বলবে আপনাদেরকে এখানে কারো নতুন করে বলার কিছু নাই নিজের মুখে মুক্ত পোষণ আসেন্স মহল একটা ইয়ে দিচ্ছে হুমকি বলি আর যাই বলি সে বলেছে যদি লাইলা আমার কিছু না ছায় তাহলে আমি আত্মহত্যা আমি এটা হচ্ছে অপরাধী বলে কি আমার নামে তিনটা মামলা হয়েছে দুইটা মামলা হয়েছে পাঁচটা মামলা হয়েছে একটা মামলা কেন হয় মামলার পিছনে তো অপরাধটা আছে তুমি আজকে অপরাধ করেছো তুমি আজকে অন্যায় করেছো আমাকে যদি জেলে নিয়ে যায় আমার যদি বিচার হয় তারা আমি সুইসাইড করবো এই কথাটা বললে তো সবাই পারবে যেতিক যদি এই ঘটনা ঘটে দায়ভার কে অবশ্যই নিবো না সুইসাইড তো সে আমাকে ব্যবহার করেছে সে আমার অর্থ আত্মসাত করেছে সে আমার সাথে বিবাহের ভাবে প্রতারণা করেছে চারটা বছর সে আমার অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে আমাকে ছুড়ে ফেলে দিয়ে আমাকে ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়ে সে আজকে আমাকে নিঃস করে দিয়েছে আমার তো সুইসাইড করার কথা আমি কিভাবে বাঁচবো আমার অসুস্থ সন্তানরা কিভাবে বাঁচবে এখানে তো সে একের পর এক আমার বাসায় এসে অনুপ্রবেশ করে আমাকে মারামারি করে দিয়ে গেছে আমাকে রাস্তায় ফেলে হত্যার চেষ্টা করেছে যেটা আপনারা সবাই দেখেছেন লাইফে সুইসাইড করার কথা তো আমার আমাকে তো সে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে তারপরে একের পর এক হুমকি হামকি এসব করে আচ্ছা সে বারবার একটা কথা বলেছে যে আমাকে বাঁচতে দেওয়া হোক আমাকে বাঁচতে দেওয়া হোক তোমাকে বাঁচতে একটা অপরাধীকে বাঁচতে নিতে হলে তার অপরাধ এই যে কোর্টের প্রাঙ্গনে হ্যাঁ সে বলছে তার নামে পাঁচটা মামলা আছে সে আদালতের প্রাঙ্গনে যে কাজটা হত্যার চেষ্টাটা করলো তো আপনার কি মনে হয় না যে এটা আরেকটা মামলার উদ্বোধন হতে পারে তখন সে কি বলবে যে আমার নামে ছয়টা মামলা দিয়েছে আমাকে বাঁচতে দেখো তুমি কেউ করবা শিকার কার্য বলো তুমি মানুষকে হত্যা করার চেষ্টা করবো তুমি মানুষকে ধর্ষণ করবা তুমি মানুষের সাথে প্রতারণা করবা আর তুমি বলো যে আমাকে বাঁচতে দাও হোক এটা কেমন বাঁচতে চাওয়া তুমি বাঁচতে চাইলে ভালোভাবে বাঁচো মানুষের মতো করে বাঁচো এরকম অপরাধীদের মতো খনিদের মতো ধর্ষণকারীদের মতো তো বাঁচার কোনো কারণ নাই একটা ধর্ষকের শাস্তি কি জানেন আপনি একটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কেন একটা ধর্ষ যে ধরনের কাজ করে বেড়ায় তার শাস্তি মৃত্যুদণ্ডই হওয়া উচিত সেখানে যদি সে বলে আমি ধর্ষণ করব কিন্তু আমাকে বাঁচতে দেওয়া হোক আপনার কি মনে হয় যে আপনার বোনের সাথে আপনার মায়ের সাথে আপনার সন্তানের সাথে আজকে যদি কোনো মানুষ প্রিন্স বাবুই যদি এরকম করে আপনি তাকে বাঁচতে দিবেন আমি বলেছি যে আমি এখানে এবং প্রিন্স যে বলবো সিরিয়ালি মানুষের সাথে প্রতারণা করে আসছে একজনকে ধরছে একজনের সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে ছেলে আরেকজনকে ধরছে তার একটু ধারানো উচিত তাকে সংশোধন করা উচিত এখানে আমি খুশি হওয়া উচিত আবার যেটা চলে গেছে সেটাকে আপনারা আমাকে ফেরত দিতে পারবেন আমার জীবন থেকে চারটা বছর নষ্ট করে দিয়েছে আমার জীবন থেকে আমার সমস্ত সঞ্চয় নষ্ট করে দিয়েছে আমি আজকে আপনাদের কাছে গালি খাই তার জন্য আমি 4 বছর আগে যে আপনারা আমাকে গালি দিতেন তাহলে আমার আমার কাছ থেকে সে জানতেছে যে কিনা সেটা করে দিতে পারবে আচ্ছা কোটেল মাখনি সে বলেছে লাইলা শুধু ভাইরাল হওয়ার জন্য এই সব কথা বলছে আমার ভাইরাল হলে কি হবে আপনারা কি আমাকে টাকা দেন আপনারা কি আমাকে টাকা দেন তাহলে আমার আমার ভাইরাল হওয়ার দরকার কি আপনারা বা আমি সোশ্যাল মিডিয়াতে আসার আগে কি আমার কোনো জীবন ছিল না আমি কি কোথাও ছিলাম না এখন আবার ভাইরাল হয়ে কি উপকারী বলেন আমি এখানে অন্যায়ের প্রতিবাদ জানাতে আসছি আমি বলতে চাচ্ছি অন্যায় করা হয়েছে এবং অন্যায়কারী বারবার পার পেয়ে যাচ্ছে কারণ আপনারা প্রশ্রয় দিচ্ছেন আপনারা সাপোর্ট করছেন আপনারা তাকে প্রমোট করছেন একটা অন্যায়কারীকে একটা ধর্ষণকারীকে একটা হত্যা চেষ্টাকারীকে আপনারা বারবার প্রমোট করছেন তার ভিডিও আপলোড করছেন দর্শকের মধ্যে তার সে সাহস বেড়ে গেছে সে একের পর এক একের পর এক একের পর একাচ্ছে ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এত সাহস কোথায় পান ঠিক আছে সে কোশ্চেন আনসার দিয়েছে আমার কোন ব্যাকআপ নাই আমি খুব নিঃস অসহায় আমার কিচ্ছু না আপনাদেরকে এই কথা তো আগেই বলেছি যখন বাইরে থাকি তখন সে বিএমডাব্লিউ চালায় সবচেয়ে লেটেস্ট মডেলের বাইক চালায় সবচেয়ে লেটেস্ট মডেলের ফোন চালায় কিন্তু যখন আদালত প্রাঙ্গণে যায় যখন পুলিশের কাছে যায় তখন সে নিঃস্ব তখন সে ছোট মানুষ একটা ছোট মানুষ কিভাবে একটা মানুষের সাথে চার বছর ধরে প্রতারণা করে কিভাবে আপনারা উত্তর দেন আমাকে আপনারা ওর ভাইরাল হয়ে যাওয়া অসামাজিক ছবিগুলো দেখেননি তখন আপনাদের মনে প্রশ্ন আসে যে এই কাজ তো আমি কখনো করতাম না এই সে যদি ছোট মানুষই হয় সে এতগুলো মেয়ের সাথে এতগুলো অশালীন অশালীন অসামাজিক কার্যকলাপ কিভাবে করেছে এবং সেগুলো ছবি তুলে রেখেছে কে ও যখন দের সাথে ওই মডেলদের সাথে বা ওই নায়িকাদের সাথে বা ওই মেয়েদের ওই সব নারীদের সাথে অসামাজিক কার্যকলাপ চালিয়ে গেছে তখন কি ছবি আমি যে তুলে দিয়ে এসেছিলাম তখন তো সেই নিজেই ছবি তুলেছে সে নিজেই প্রকাশ করেছে এই কাজগুলো সে যখন করেছে তখন আপনারা আপনারা চিন্তা করতে পারেন না যে ছেলেটা কত রকম খারাপ আপনাদের বলে তো কখনো এই জিনিসটা আসলো না যে অনামিকা ঐশী বলেন বা আরো যে চার পাঁচটা মেয়ের সাথে সে ওই টাইমে মার্চ মাসের ওই পিরিয়ডটাতে যখন এই অসামাজিক কার্যকলাপ গুলো করলো সেগুলো ছবি সে তুললো

কোনটার সাথে তার সামাজিক স্বীকৃত প্রাপ্ত সম্পর্ক তাহলে তাদের সাথে সে দৈহিক সম্পর্ক কিভাবে করে তাহলে সে পর্নোগ্রাফি করে তা সে যদি দুইটা হতে পারে এক সে অসামাজিক কার্যকলাপ করছে অথবা সে পর্নোগ্রাফি করছে না হলে তার তার বেডরুমে নগ্ন ছবি কিভাবে বা নগ্ন ভিডিও কিভাবে প্রকাশ করছে সে কিভাবে ধারণ করছে এগুলো

মানুষ এখনো ঘুরে বেড়াচ্ছে তাদের সাথে আছে তারাও যেরকম লিখুন সেরকম কিন্তু তারা যেরকম অন্যায়টাকে চেষ্টা করেছে চেষ্টা করেছে লিখন অন্যায়টাকে অন্যায় বলে স্বীকৃতি দিয়েছে সে অন্যায়টাকে প্রকাশ করেছে সে বলেছে রায় সাথে অন্যায় করা হয়েছে এবং এটা আমি নিজের জানি এবং শুধু লিখন কেন তার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে সবাই সেটা জানে